প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পত্রিকার পাতা এটি শুধু খবর নয়, এটি সময়ের ভাষ্য, সমাজের আয়না। প্রতিদিনের পত্রিকা আমরা যে সমস্ত খবর দেখি তা শুধু তথ্য নয়, এর পিছনে থাকে প্রভাব, প্রেক্ষাপট ও প্রতিবাদ। স্বাগত আপনাদেরকে সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকায়। আজকের আয়োজনে আমরা তুলে ধরব দেশি পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম, বিশ্লেষণ করব সংবাদপত্রের অন্তর্নিহিত বার্তা, খুঁজে বের করব সমাজের স্পন্দন। প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন আমরা আলোচনা শুরু করি। আমার হাতে প্রথমেই আছে আমার দেশ। আমার দেশ তারা লিড নিউজ করেছে, এখনও পরিচয় মেলেনি একশো একুশ শহীদদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জুলাই গণহত্যার মধ্যে অনেকে শহীদ হয়েছিল, তার মধ্যে অনেকে বেওয়ারিশ লাশকে দাফন করা হয়েছিল। সে বেওয়ারিশ লাশের মধ্যে অনেকের সন্ধান পেয়েছে, পরিবারের খোঁজ পেয়েছে, তার মধ্যে অনেকের খোঁজ পাওয়া যায়নি। সেখানের মধ্যে একশো একুশ জনের খোঁজে এখনও কিন্তু তদন্ত গঠন করা হচ্ছে এবং তদন্ত করা হচ্ছে। আমি যদি আমার হাতের বাম পাশে দেখি, সেখানের মধ্যে তারা সিঙ্গেল কলামে লিখেছে যে বিপুল অর্থ পাচার, মেঘনা গ্রুপের বিরুদ্ধে অভিযোগ, তদন্তে দুদক। আমরা জানি যে মেঘনা গ্রুপের বিরুদ্ধে আশি হাজার কোটি টাকা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা পাচারের অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবং তদন্ত করছে দুদক। হাতের ডান পাশে তারা শিরোনাম করেছে যে খালেদা জিয়ার সঙ্গে রাজনীতি নির্বাচন নিয়েও আলাপ হয়েছে। অর্থাৎ আমরা জানি যে ডক্টর শফিক রহমান জামাতের আমির লন্ডনে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছিলেন এবং সেখানে কিন্তু রাজনীতি নিয়েও আলাপ হয়েছে বলে তিনি বলেছেন। আমি যদি দেখি তারা অন্য একটি শিরোনাম লিখেছে, ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান বাংলাদেশের। অন্য একটি তারা শিরোনাম লিখেছে, পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক, একাত্তরের জন্য ইসলামাবাদকে ক্ষমা চাইতে বলল ঢাকা। ফাঁদে ফেলতে চেয়েছিলেন আরও দুই রাষ্ট্রদূতকে। আমরা জানি যে মেঘনা আলমকে গ্রেপ্তার করা হয়েছে এবং মেঘনা আলমকে গ্রেপ্তার করার পরে তার বিরুদ্ধে তিনটি অভিযোগ খুব গুরুত্বের সাথে দেখা হয়েছে। এক নম্বর হচ্ছে অন্য দেশের গোয়েন্দাদের তথ্য সরবরাহ করতেন। দুই নম্বর যে তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে সেটা হচ্ছে ফাঁদে ফেলে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের টাকা। তিন নম্বর যে অভিযোগ তার বিরুদ্ধে তোলা হয়েছে, প্রতারণার শিকার কেউ উচ্চ বাক্য করলে দেখাতেন মামলার ভয়। আমরা জানি যে মেঘনা আলম কিন্তু যারা রয়েছেন তাদের বড় বড় রাষ্ট্রদূত এবং বাহিরের যে সমস্ত লোক রয়েছে আসতেন, তাদেরকে টার্গেট করতেন এবং তাদেরকে প্রতারণার আর জালে ফাঁসিয়ে, প্রেমের জালে ফাঁসিয়ে কিন্তু তাদের থেকে লক্ষ কোটি টাকা কিন্তু হাতিয়ে নিতেন। তার ওই সূত্রে সৌদি রাষ্ট্রদূতকে তিনি এরকম করতে চেয়েছিলেন এবং টাকা হাতিয়ে নিতে চেয়েছিলেন। এছাড়াও শুধুমাত্র সৌদি রাষ্ট্রদূতকে যে তিনি প্রতারণার শিকার হয়েছে এমন নয়, বরং এর আগে আরও দুজন কিন্তু দুজন রাষ্ট্রদূত কিন্তু প্রতারণার শিকার হয়েছেন, কিন্তু তারা মান সম্মানের ভয়ে কিন্তু তারা পুলিশকে এ বিষয়ে তথ্য দেননি। এছাড়া অন্য একটি তারা শিরোনাম লিখেছে যে অর্থনৈতিক সংস্কারের সঠিক পথে বাংলাদেশ।
বছর শেষে অবব্যবহৃত থাকতে পারে এক লাখ কোটি টাকা। আমরা যদি তার ব্যাকপার্টে যাই, তারা খুব গুরুত্বের সাথে একটা ছবি ছাপিয়েছে। আর সেখানে তারা ক্যাপশন লিখেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করলেন আমেরিকার ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নিকোল। অন্য একটি শিরোনাম তারা লিখেছে যে দুধ গ্রহে প্রাণের অস্তিত্বের শক্তিশালী প্রমাণ মিলল। বিবিসির প্রতিবেদনে আয়নাঘরের বিভীষিকা। আমরা জানি যে বিবিসির প্রতিবেদনে আয়নাঘরের যে বিভীষিকাময় অবস্থা সেটা কিন্তু তুলে এসে উঠে এসেছে, মানে আমরা সকলে দেখেছি। আর আমরা যদি না দেখে থাকি সেটা আমরা কিন্তু ইন্টারনেটে দেখে নিতে পারি। অন্য একটি শিরোনাম রয়েছে টাইমস অফ ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে টাইমস অফ ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চান না ভারত। গ্রামীণ ব্যাংকে কমল সরকারের মালিকানা। সংবিধানের সব সংশোধনীতে গণভোট প্রযোজ্য নয়। আরেকটি শিরোনাম করেছে ভারতীয় সুপ্রিম কোর্টের নির্দেশ, ওয়াকফ সম্পত্তির চরিত্র বদল করা যাবে না। দুই সন্তান নিয়ে দিশাহারা শহীদ আলামিনের স্ত্রী। আর প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ সংবাদ বিশ্লেষণ এবং তাদের গুরুত্বপূর্ণ শিরোনামগুলো। আমি দ্বিতীয় যে পত্রিকাটি নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে প্রথম আলো। আমরা দেখব প্রথম আলো কি নিউজ করেছে। প্রথম আলো তাদের প্রথম পাতায় খুব গুরুত্বের সাথে একটা ছবি ছাপিয়েছে, যেখানে কিছু স্কুল শিক্ষার্থীদের ছবি দেখা যাচ্ছে। তার ক্যাপশন লিখেছে যে প্রতিষ্ঠার মাত্র দশ বছর পরে রংপুর বিভাগের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয়ের স্বীকৃতি পেয়েছে দিনাজপুরের চিরিবন্দর উপজেলার কুশলপুর গ্রামের সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছবিটি সম্প্রতি তোলা হয়েছে, ছবিটি তুলেছে প্রথম আলো। আমরা জানি যে ওই বিদ্যালয়কে কিন্তু প্রাথমিক দশ বছরের পরে কিন্তু তাকে শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় স্বীকৃতি দেওয়া হয়েছে। হাতের ডান পাশে তারা শিরোনাম করেছে দিনাজপুরের গ্রামে অন্যরকম সরকারি প্রাথমিক বিদ্যালয়। হাতের বাম পাশে তারা শিরোনাম করেছে রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনে জোর আপত্তি বিএনপির। শিরোনাম করেছে যে আইএফএফ এর শর্ত পূরণের চার ক্ষেত্রে পিছিয়ে বাংলাদেশ। অন্য একটি শিরোনাম করেছে পলিটেকনিক শিক্ষার্থীরা আলোচনায় সন্তুষ্ট নয়। প্রিয় দর্শক, আমরা জানি যে পলিটেকনিক শিক্ষার্থীরা কিন্তু গত কয়েকদিন ধরে তারা আন্দোলন চালাচ্ছে এবং তারা ছয় দফার দাবিতে আন্দোলন করে যাচ্ছেন। তারা শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা বিভাগের অতিরিক্ত সচিব রেহানা ইয়াসমিনের সঙ্গে বৈঠক করে সেই আলোচনা করেন এবং সেই আলোচনায় কিন্তু তারা সন্তুষ্ট নয়। সেই জের ধরে কিন্তু তারা বিভিন্ন জায়গায় মশাল মিছিল করেছে, মশাল মিছিল করেছে রাত্রে বিভিন্ন জায়গায় তারা কিন্তু সে করেছে এবং আমরা সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
অন্য একটি শিরোনাম লিখেছে তারা, একাত্তরে গণহত্যার জন্য ক্ষমাসহ তিন সমস্যার সমাধান চায় ঢাকা। আমরা জানি যে পররাষ্ট্র সচিব পর্যায়ে ডক্টর ইউনূসের সাথে পাকিস্তানের সাক্ষাৎ হয়েছিল। সেই সাক্ষাতে ঢাকার দাবি ছিল একাত্তরে যে গণহত্যা রয়েছে এবং যে সমস্ত ক্ষতিপূরণ রয়েছে সেই সমস্ত ক্ষতিপূরণ দাবি ক্ষতিপূরণ দেওয়ার জন্য কিন্তু ঢাকার দাবি তুলেছেন এবং সেই সমস্ত যে আলোচনা রয়েছে সে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ কিন্তু আলোচনা চালিয়ে যেতে বলেছিলেন এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক আরও আরও একবারে গুরুত্বপূর্ণ করার জন্য সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দেখছেন ঢাকা। অন্য একটি শিরোনাম করেছে, গাজায় এক মাসে পাঁচ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত, মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করা বাবাকে খুন। প্রিয় দর্শক, আমরা খুবই দুঃখের সহিত জানাচ্ছি যে রাজশাহীতে মেয়েকে উত্ত্যক্ত করায় বাবা যখন প্রতিবাদ করেছিল তখন বখাটে ছেলেগুলো বাবাকে এসে হত্যা করে এবং বাবা কিন্তু সেখানে কিন্তু মারা যান। প্রিয় দর্শক, আমরা যদি আমার দেশে ব্যাক পার্টে যাই, ব্যাক পার্টে তারা গুরুত্বের সাথে একটা সরি প্রিয় দর্শক, আমরা যদি প্রথম আলো ব্যাক পার্টে যাই তাহলে প্রথম আলো ব্যাক পার্টে তারা গুরুত্বের সাথে একটা ছবি ছাপিয়েছে। সেখানে তারা শিরোনাম করেছে যে মহাখালী আন্তজেলা বাস টার্মিনাল ঘিরে বিশৃঙ্খলা চলছে, টার্মিনালের সামনে দাঁড় করিয়ে রাখা হয়েছে বিভিন্ন কোম্পানির বাস, এতে সড়কে চলাচলের অংশ সংকুচিত হয়ে পড়ে, এ কারণে নিয়মিতই সৃষ্টি হয় হচ্ছে যানজটের। গত দুপুরে ছবিটি তোলা হয়েছে, ছবিটি তুলেছেন সাজিদ হোসেন। তারা একটি মাঝখানে একটি সিঙ্গেল কলামে ছাপিয়েছে যে সেনা সদরের ব্রিফিং, দুই মাসের অপরাধে জড়িত দুই হাজার চারশো সাতান্ন জন গ্রেপ্তার। বেড়েছে তেল, চাল ও পেঁয়াজের দাম, ভিনগ্রহে প্রাণের অস্তিত্ব থাকার শক্ত প্রমাণ পাওয়া গেছে। আর তারা আরেকটি শিরোনাম করেছে যে শুধু সৌদি রাষ্ট্রদূতের সঙ্গেই সম্পর্ক ছিল। আমরা জানি যে মেঘনা আলমকে যে গ্রেপ্তার করা হয়েছিল, মেঘনা আলমকে তখন জিজ্ঞাসাবাদ তিনি বলেছিলেন যে শুধুমাত্র সৌদি রাষ্ট্রদূতের সাথে সম্পর্ক ছিল, এছাড়া কোনো রাষ্ট্রদূতের সাথে সম্পর্ক ছিল না। কিন্তু আমরা তদন্তে পেয়েছি যে তদন্তে করা হয়েছে সেখানে বলা হয়েছে যে এছাড়া দুজন রাষ্ট্রদূতের সাথে সম্পর্ক ছিল তার। অন্য একটি শিরোনাম করেছে যে যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট রূপান্তরিতা নয়, শুধু জন্মগত নারীরাই নারী। এ ছিল প্রথম আলোর সংবাদ শিরোনামগুলো এবং গুরুত্বপূর্ণ শিরোনামগুলো। পরে আমরা যে পত্রিকাটি নিচ্ছি সেটা হচ্ছে যুগান্তর। যুগান্তর খুব গুরুত্বের সাথে একটা ছবি ছাপিয়েছে, সেটা হচ্ছে লিখেছেন যে তারা ক্যাপশনে, সচিবালয়ে বৈঠক ব্যর্থ হওয়ার পর বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁও পলিটেকনিক শিক্ষার্থীদের মশাল মিছিল। আর সেটা যেটা আমি গুরুত্ব পিছিয়ে আলোচনা করেছি।
অন্য একটি তারা লিড নিউজ করেছে যে নির্বাচন ইস্যুতে প্রায় একই সুর, লন্ডন বৈঠকে বরফ গলছে বিএনপি জামায়াতের। ঢাকায় পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক, পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান বাংলাদেশের। আমরা জানি যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান সশস্ত্র বাহিনী গণহত্যার দেশটিকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে বলেছেন গণহত্যা বাংলাদেশ, যেটা পূর্বে কিন্তু আলোচনা করেছি। অন্য একটি শিরোনাম তারা করেছে যে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে নাহিদে ইসলামের প্রশ্ন, বিএনপিকে চাপে রাখার কৌশল। প্রিয় দর্শক, আমরা যদি দেখি এদিকে তারা শিরোনাম করেছে যে বাজার ও পণ্যের বহুমুখীকরণ জরুরি, উত্ত্যক্ত করার প্রতিবাদে বাবাকে হত্যা, যেটা আমি পূর্বের আলোচনা কিন্তু বিশ্লেষণ করেছি। আমরা যদি যুগান্তর ব্যাকপার্টে যাই, সেখানে তারা খুবই গুরুত্বের সাথে একটা ছবি ছাপিয়েছে, যেটা আমনা বেলচুর সাথে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ হয়েছিল, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমার হাতের বাম পাশে তারা একটি শিরোনাম করেছে যে পাকিস্তানের পররাষ্ট্র সচিবকে প্রধান উপদেষ্টা এগিয়ে যাওয়ার উপায় বের করতে হবে। মাঝখানে সিঙ্গেল কলামে তারা ছাপিয়েছে যে যুক্তরাষ্ট্রের বাজারে জিএসপি পেতে চেষ্টা চলছে। তাদের লিড নিউজ এক পাশে হচ্ছে ঢাকা খাল নর্দমা পরিষ্কারে অগ্রগতি নেই, বাড়ি বর্ষার জলবদ্ধতায় ভুগছে নগরবাসী। তিন দাবি পূরণ হলেই রোজার আগে নির্বাচন হতে পারে, জানিয়েছেন ডক্টর শফিকুর রহমান। কিস্তি ছাড়ে সমঝোতা হয়নি, আলোচনা চলবে। এছাড়া তারা শিরোনাম করেছে যে অর্ধ ঋণ আদালতে ইসলামী ব্যাংকের মামলা, এস আলম ও নাবিল গ্রুপের এক হাজার একশো চৌচল্লিশ কোটি টাকার জালিয়াতি। আমি যদি দেখি এপাশে তারা শিরোনাম করেছে যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু ঘটনার কারণে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ। বিএনপির মহিউদ্দিন মুজিব নাজমুল জামাত প্রার্থী শাহজাহান চৌধুরী। এই পাশে তার শিরোনাম করেছে ভারতে ওয়াকফ আইন কেন্দ্রকে সাত দিনে জবাব দিতে বলল সুপ্রিম কোর্ট। প্রিয় দর্শক, এই ছিল যুগান্তর শিরোনামগুলো এবং যুগান্তর শিরোনাম বিশ্লেষণ। আমার হাতে এই মুহূর্তে রয়েছে নয়া দিগন্ত। নয়া দিগন্ত তাদের লিড নিউজ করেছে প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন উপ সহকারী পররাষ্ট্রমন্ত্রী যে সাক্ষাৎ হয়েছিল সেই শিরোনামে তারা একটি ছবি ছাপিয়েছে। আর আমার হাতের বাম পাশে তারা শিরোনাম করেছে প্রধান উপদেষ্টার সঙ্গে দুই মার্কিন উপ সহকারী পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, সংস্কার কর্মসূচির প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন। হাতের ডান পাশে তারা শিরোনাম করেছে যে বাংলাদেশের সঠিক পথে আছে, কিস্তি ছাড়ের সিদ্ধান্ত জুনের সফর শেষে সংবাদ সম্মেলনে আইএফএম এর প্রতিনিধি। তারা লিড নিউজ করেছে ঘোষিত সময়সীমাতে নির্বাচন, উপদেষ্টা পরিষদের বৈঠক, অর্থনৈতিক অপরাধের বিচারে কমিটি, বিচারিক সময় কমাতে সিপিসিতে সংশোধন। আমি যদি দেখি তারা অন্য একটি শিরোনামে লিখেছে যে সয়াবিন তেলের চেয়ে রাইস ব্র্যান্ড তেল সস্তায় কিনছে সরকার। সংবাদ সম্মেলনে জামাতে আমি সংস্কার বিচার নিশ্চিত করতে নির্বাচন করতে হবে।
এপাশে তারা শিরোনাম করেছে, ঐক্যমত কমিশনে বিএনপি ছয় ঘন্টা বৈঠক, সংবিধান সংস্কার নিয়ে আলোচনা। বাংলাদেশের সাথে কি ভারতে বাণিজ্য যুদ্ধ শুরু? অন্য একটি শিরোনাম করেছে যে দল নিবন্ধনের সময় বাড়াতে বলেছে এনসিপি ও বিএজেপি। পরবর্তী শুনানি পর্যন্ত নিয়োগ ও বদর দখলের স্থিরবস্থতা সংশোধনী ও ওয়াকফ আইন স্থগিতের নির্দেশ ভারতের সুপ্রিম কোর্টে। আমরা যদি তাদের ব্যাকপার্টে যাই, তারা ব্যাকপার্টে লিখেছে যে এস আলমের দুই হাজার ছয়শো উনিশ কোটি টাকার অবরুদ্ধের আদেশ, গোল টেবিল বৈঠকে বিশেষজ্ঞরা হিমোফিলিয়ার আক্রান্তদের রক্ত জমাট বাঁধে না, উচ্চ মূল্যে কিনতে হয় ইনজেকশন। এপাশে তারা একটা ছবি ছাপিয়েছে, ছবিতে দেখা যাচ্ছে একটি শিশু বিধ্বস্ত গাজা ভবনের গাজা বিধ্বস্ত ভবনের সামনে দাঁড়িয়ে আছে। তারা ক্যাপশন লিখেছে যে দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসে ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত তাঁবুতে একটি শিশু, ইন্টারনেট থেকে ছবিটা কালেক্ট করা হয়েছে, তারা সেখানে কিন্তু লিখে দিয়েছে। অন্য একটি শিরোনাম তারা করেছে যে কারাবন্দি দিবসে রাজপথে হাজারো ফিলিস্তিনি, দুই মাসের তৎপরতা তুলে প্রেস ব্রিফিং, দেশ ও জাতির স্বার্থে কাজ করছে সেনাবাহিনী। পাঁচই আগস্টের পর সাত হাজার আটশো বাইশ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অর্থাৎ সেনাবাহিনী দেশের স্বার্থে কাজ করছে সেটার কিন্তু এখানে প্রমাণ দেখানো হয়েছে। তারা বলছেন যে সাত হাজার আটশো বাইশ জন অপরাধীকে জুলাই গণহত্যার পরে কিন্তু আসামিকে আটক করেছে তারা, যেটা সেনাবাহিনীর দেশের প্রতি ভালোবাসার প্রমাণ বহন করে। মাল্টিপল্টন পাসপোর্ট জটিলতা নিয়ে দূতাবাসের ব্যাখ্যা, ইতালিতে হাজার হাজার প্রবাসী সময় মতো পাসপোর্ট পাচ্ছে না। প্রতারণা মামলায় গ্রেপ্তার মেঘনা আলম। পাকিস্তানের সাথে স্থবির সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছি পররাষ্ট্র সচিব। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেছেন যে জাতীয় স্বার্থকে সমুন্নত রেখে আমরা পাকিস্তানের সাথে স্থবির সম্পর্কটা স্বাভাবিক করার চেষ্টা করছি। গতকালকে যে বৈঠক হয়েছিল সেখানে কিন্তু সেটাই জানানো হয়েছে। পরবর্তীতে শিরোনাম করেছে তারা, পরিকল্পনা বিভাগকে প্রধান উপদেষ্টার কার্যালয় তিন হাজার ছয়শো বাষট্টি কোটি টাকা তেরো প্রকল্পের চাহিদা। ভারতীয় ট্রলারে অরক্ষিত লালমোহনের উপকূল জনমতে আতঙ্ক। সাইফুজ্জামান ও বেনজিরের বিরুদ্ধে দুদকের মামলা। দেশের পররাষ্ট্রনীতি সীমান্ত হত্যা বন্ধের পদক্ষেপে ব্যর্থ হয়েছেন বলেছেন এনসিপি। বিভিন্ন স্থানে নিহত পাঁচ, রাজপথে মৃত্যুর হানা। রোকেয়ার কানে এখনো বাজে জসিমের কণ্ঠস্বর, আম্মু আমি আন্দোলনে যাব। যেটা আন্দোলনের যে বর্বরোচিত হামলা হয়েছে সেটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল নয়া দিগন্ত সংবাদ শিরোনাম এবং সংবাদ শিরোনাম বিশ্লেষণ। আমার হাতে এই মুহূর্তে যে পত্রিকা রয়েছে সেটা হচ্ছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাক তারা বরাবরের মতো তারা আজকে যে বিষয়টাকে তারা গুরুত্বের সাথে স্থান দিয়েছে এবং লিড নিউজ করেছে, সেটা হচ্ছে যে আইএফ এর কিস্তি ছাড়াই সমঝোতা হয়নি, এক লাফে পেঁয়াজের দাম এক লাফে পেঁয়াজের দাম কেজিতে বাড়লো পনেরো টাকা। প্রিয় দর্শক, আমরা জানি যে গত তিন দিনের ব্যবধানে পেঁয়াজের দাম প্রতি কেজিতে পনেরো টাকা থেকে বিশ টাকা কিন্তু বৃদ্ধি হয়েছে, যেটা এই যে বছর শুরু থেকে হয়নি, কিন্তু বৈশাখের শুরুতেই কিন্তু এই পেঁয়াজের দাম বৃদ্ধি হয়েছে। প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি হয়েছে। ব্যবসায়ীরা বলছেন যে এখানে পেঁয়াজের সরবরাহ কম, এখানে কৃষকদের হাতে এখন পেঁয়াজ নেই। এখানে যারা খুচরা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীরা খুচরা ব্যবসায়ীদের দোষ দিচ্ছে না, বরং এখানে পেঁয়াজের সরবরাহ কম থাকার কারণে কিন্তু এই সংকটটা হচ্ছে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। এ পাশে তারা পররাষ্ট্র উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলচু। সেই ক্যাপশনে তারা কিন্তু একটা ছবি ছাপিয়েছে প্রফেসর ইউনূস এবং আমনা বেলচুর। অন্য একটি শিরোনাম তারা লিখেছে, পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক, গণহত্যার জন্য ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণ দেওয়া নিয়ে আলোচনা সম্মত পাকিস্তান। আমরা যেটা পূর্বে আলোচনা করেছি এবং এই যে সংবাদটা প্রত্যেকটা পত্রিকায় কিন্তু গুরুত্বের সাথে ছাপা হয়েছে, কারণ বাংলাদেশ থেকে ঢাকা কিন্তু এই এই আলোচনা করেছেন যে উনিশশো একাত্তরে যে গণহত্যা চালিয়েছে বাংলাদেশে পাকিস্তান, সেটাকে ক্ষমা চাইতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। আমরা বলছি সাক্ষাৎ পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার আহ্বান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা পাকিস্তানের সঙ্গে ক্ষমা সম্পর্ক আর করার জন্য তিনি জোর জোর দান করেছেন এবং জোরভাবে আহ্বান করেছেন। এই পাশে তারা শিরোনাম করেছে যে এবং গুরুত্বের সাথে একটা ছবি ছাপিয়েছে, ক্যাপশন লিখেছে যে গতকাল সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে মতবিনিময় করে বিএনপির প্রতিনিধি দল। সংস্কারের কিছু প্রস্তাবে আপত্তি বিএনপি, ঐক্যমত কমিশনের সঙ্গে রবিবারে ফের বৈঠক। নির্বাচনের আগে তিন শর্ত পূরণ হবে করতে হবে জামায়াত আমির, বিএনপির সঙ্গে কোনো বিরোধ নেই। তারা ব্যাকপার্টে নিউজ করেছে এবং এই পাশে খুব গুরুত্বের সাথে একটা ছবি ছাপিয়েছে। ছবিতে তারা ক্যাপশন লিখেছে যে গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে সন্তুষ্ট না হয়ে সন্ধ্যায় ছয় দফা দাবিতে রাজধানী সহ সারা দেশে মশাল মিছিল করেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। ছবিটি Tejgaon Dhaka polytechnic institute campus থেকে তোলা হয়েছে। ছবিটি তুলেছেন আব্দুল গনি। এর পাশে তারা লিখেছে যে সচিবালয় বৈঠকের সিদ্ধান্তে অসন্তোষ পলিটেকনিক শিক্ষার্থীদের দেশ জুড়ে মশাল মিছিল। দল নিবন্ধনের নব্বই দিনের সঙ্গে সময় বাড়ানোর দাবি এনসিপির। নতুন আম আমার অন্য একটি শিরোনাম তারা লিখেছে যে সরকারের সংস্কার কর্মসূচিতে সমর্থন পুনর্ব্যক্ত যুক্তরাষ্ট্র, প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের সাক্ষাৎ।
আনন্দ শোভাযাত্রার স্বীকৃতি পেতে ফের অনুমোদন প্রয়োজন ইউনেস্কো। মধুফাদের মামলায় গ্রেপ্তার দেখানো হলো মেঘনা সামিরকে। সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে আমার সম্পর্ক, কেউ চাইলে কি উনার সঙ্গে দেখা করতে পারে? মেঘনা আলম এই কথা বলেছেন। ভারতকে দেওয়া ট্রান্সশিপমেন্ট ট্রানজিট সুবিধা বাতিল করতে লীগের নোটিশ। মানুষ বদলে সোনার মানুষ বদলে সোনার মানুষ বদলে সোনার মানুষ হবে। মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। আশি হাজার কোটি টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা পাচারের অভিযোগ তাদের বিরুদ্ধে উঠে এসেছে। প্রিয় দর্শক, এ ছিল ইত্তেফাকের শিরোনাম এবং শিরোনাম বিশ্লেষণ। আমার হাতে সর্বশেষ যে পত্রিকা রয়েছে সেটা হচ্ছে আমাদের সময়। আমাদের সময় তাদের প্রথম প্রথম পত্রিকায় প্রথম পাতায় তারা গুরুত্বের সাথে একটা ছবি ছাপিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে যে জাতীয় সংসদ ভবনে এলডি হলে গতকাল জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক বিএনপির। যুক্তরাষ্ট্রের বিকল্পে ইউ জোটে হিস্যা বাড়াতে হবে। রোডম্যাপ ঘোষণা হলেই কেটে যাবে ধোঁয়াশা। তিন দাবি পূরণ হলেই রোজার আগে নির্বাচন। বিএনপির ভূমিকা জনগণের কাছে প্রশংসনীয়। সেনা সদরের ব্রিফিং, পাঁচই আগস্টের পর সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার সাত হাজার আটশো বাইশ জন। প্রিয় দর্শক, যেটা আমরা কিন্তু পূর্বে কিন্তু আলোচনা করে এসেছি। এদিকে তারা লিখেছে পাঁচ দশমিক দুই বিলিয়ন ডলার ক্ষতিপূরণ চায় ঢাকা। পাকিস্তান বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়েছিল এবং একাত্তর যে গণহত্যা চালানো হয়েছে, যেটা আমি আগে বলেছি, সেটা কিন্তু তারা ক্ষমা চাওয়ার জন্য বলেছেন এবং ক্ষতিপূরণ হিসেবে পাঁচ দুই চার দশমিক দুই বিলিয়ন ডলার ক্ষতিপূরণ চেয়েছেন। এদিকে তারা লিখেছে মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনা হবে। শিক্ষার্থীদের অসন্তোষ, কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। প্রতারণার মামলায় গ্রেপ্তার মডেল মেঘনা। এস আলমের দুই হাজার ছয়শো উনিশ কোটি টাকা অবরোধের আদেশ। ভারতের ওয়াকফ আইন স্থগিত সুপ্রিম কোর্টে। এদিকে তারা যদি দেখি, তারা লিখেছে যে যমুনায় গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক ও অ্যান্ড হেরান। নরসিংদীর গণপূর্তে রাতে বসে ইকরামুলের ঘুষের হাট। এখানে নরসিংদীর একটা একটা দুর্নীতির নিউজ ছাপা হয়েছে, সেখানে কিন্তু ইকরামুলের বিরুদ্ধে তিনটি অভিযোগ তোলা হয়েছে। একটা হলো ঘুষ দিলে স্থাপনার দাম বেড়ে যায় চার পাঁচ গুণ। আর দুই নম্বর যে অভিযোগ তোলা হয়েছে তারা অফিস করে না দিনের বেলা, দিনের বেলা অফিস করেন না তিনি, সেটা কিন্তু তারা বুঝাতে চেয়েছেন। অন্য একটি শিরোনাম করেছে যে একই পদে সাত বছর নরসিংদীতে টাকা দিলে আটকে যায় বদলি। এখানে তিন নম্বর অভিযোগ এটা ছিল। অন্য একটি তার শিরোনাম করেছে যে সাতাশি হাজার একশো হজ যাত্রীর সেবায় একচ্ছ একগুচ্ছ সিদ্ধান্ত বিবেচকদের।
আইএফ এর ঋণের বাকি কিস্তির বিষয় সিদ্ধান্ত জুনে। ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিতে আহ্বান বাংলাদেশের। আমি যদি দেখি তারা অন্য একটি শিরোনাম করেছে যে পরিবহন গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনে অচল ঢাকা। সাবেক এমপি মহারাজ সহ সাতাশ জনের নাম মামলা। প্রধান উপদেষ্টার নাম ভাঙিয়ে অর্ধ কোটি টাকা আত্মসাৎ। এক মে থেকে মুরগি ও ডিম খামারে বন্ধ ঘোষণা। বৃদ্ধকে খুঁটির সঙ্গে বেঁধে নির্যাতন, গণপিটুনির দুই দিন পর যুবকের মৃত্যু। খিলক্ষেতে কুড়ি সড়ক উনিশ উনত্রিশ ঘন্টা পর বন্ধ থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সময়। প্রিয় দর্শক, এই ছিল সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলাম বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকা। প্রতিদিনের মতো আমি সঙ্গে ছিলাম নাজিম হাসান। ফিরে আসবো নতুন দিনের নতুন সংবাদ বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।